অন্ধকারে যখন ঢাকা শহর, ঢাকার বুড়িগঙ্গার নদী যখন দেখা হয়, লঞ্চ যখন ছাড়ে, তখন এই ভিউটা আসে। ভিউটা দেখতে আসলে অসাধারণ লাগে। তবে জানি না কার কাছে কেমন লাগে, তো আমার কাছে অনেক সুন্দর লাগে। কেননা লঞ্চের ভিতরে করে এত বড় একটি বড় লঞ্চের ভিতরে করে যাওয়া আসলে অনেকটা মানে একটা কী বলবো, অনেকটা আনন্দময় ব্যাপার স্যাপার আছে, যেটা আসলে অন্য অন্য জেলার লোক, বাংলাদেশের জেলার লোক সেগুলো বুঝবেন না। একটা অ্যাডভেঞ্চার পাওয়া যায় এসব লঞ্চে করে আপনি যদি যান। দেখুন মানুষ কত নিরাপদে শুয়ে আছে, আর এখানে তারা নদীর দৃশ্যগুলো উপভোগ করে। অ্যাডভেঞ্চার, এটা কি বলে অ্যাডভেঞ্চার, ভালো লাগার একটা জায়গা এই নদী ভ্রমণ। কেউ আবার ছাদে যেয়ে তারা ওই জিনিসটা ভালো করে উপভোগ করে, আর যারা আমার মতন লোক বসে থাকার মতন, তারা বেডে বসে বসেই উপভোগ করা যায়। আমি আপনাদেরকে দেখাবো যে দেখুন এরা সবাই সুন্দরভাবে যার যার মতন শেষে বসে আছে। কারণ আপনার মানুষগুলো জানে যে তাদের গন্তব্যস্থান কোথায়, সেটা যাবে। কিন্তু এটার আপনার ভালো লাগা যে জিনিসটা আছে সেটা অন্য অন্য জেলার লোক কেন বুঝবে না সেটা আমি আপনাদের বলি। সেটা হচ্ছে তারা গাড়িতে চড়া অভ্যস্ত, সে গাড়ির মজা আর লঞ্চ জার্নির মজাটা তারা কখনোই একত্রিত করতে পারে না। আর তারা মনে করে লঞ্চ মানে ঢেউ, ছোট ছোট নৌকা এরকম মনে করে, কিন্তু আসলে সেরকম না। লঞ্চ এটা বিলাসবহুল। আমি যে লঞ্চটা দাঁড়িয়ে আছি সেই লঞ্চটার মূল্য হচ্ছে প্রায় 25 কোটি টাকা, তার চেয়েও বেশি হবে, কারণ এটা 4 তলা বিশিষ্ট এবং এটাতে লিফট আছে। গাইজ, আমি আপনাদেরকে এটার নিচের ইয়াটা দেখাবো। এখানে আবার নামাজও আছে, নামাজের জায়গাও আছে। এই যে দেখুন গাইস, দেখুন গাইস, এটা হচ্ছে লঞ্চের ছাদ থেকে দেখা দৃশ্য। লঞ্চ চারতলা বিশিষ্ট অনেক বড় লঞ্চ। যারা অন্যান্য জেলার লোক আছে তারা আসলে বুঝতে পারবে যে আসলে লঞ্চটা আসলে কেমন কেমন। আপনাদের লঞ্চ প্রোফাইলটা দেখাবো, যেটা ইঞ্জিন এবং ঢেউ, পাংখা যেটা আমরা বলি বা প্রোপেলার যেটা বলেন না কেন, এটা হচ্ছে সেটা খুব দ্রুত গতিতে চলে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।